ভাই 1,75,000-এ 22 সুই সুই FZS version 3 super fresh new condition 1,75,000।
মাত্র 1,75,000।
এটাও সেম, এটাও 1,75,000।
আয় হায়
ডিলাক্স 2,15,000-তে 2023-এর মডেল।
ভাই, কি শুরু করছেন?
এফজেড ভার্সন 2 2022-এর মডেল 1,75,000, 1,75,000।
1,75,000। বাট এটা 85 দিয়েছিলেন দাম গত ভিডিওতে।
এটা 85। এরপরে 1,85,000-তে 2023-এর 1,85,000।
23-এর 1,85,000-তে।
জিক্সার 2021-এর 1,45,000।
ও মাই গড, 1,45,000।
ডাবল ডিক্সের জিক্সার 1,35,000।
আয় হায় ভাই, কি হইছে ভাই?
ভাই আর দেখাই এফজেড ভার্সন 2 2021-এ 10 বছরের নাম্বার করা 1,65,000।
হ্যাঁ, 1,65,000,
21-এ 10 বছরের নাম্বার করা। MT-15 2021-এর 2,75,000, 2,75,000।
2,75,000 ভাই,
হর্নেট 2021-এর মডেল 1,40,000, 21-এর মডেল ভাই।
1,40,000, 21-এর মডেল।
2024-এর মডেল ডিলাক্স 10 বছরের নাম্বার করা 2,25,000।
ভাই মাথা তো পুরো নষ্ট করে দিচ্ছেন ভাই।
ভাই 21-এর মডেল কালো জিক্সার 1,45,000।
হ্যাঁ, 1,45,000
ফেজার 2022-এর মডেল 2000 ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2022 কিন্তু ভাই 2 লাখ টাকা, অনলি 2 লাখ।
ভাই, 2 লাখ টাকা।
ফেজার 10 বছর নাম্বার করা 2,05,000। এক্স ব্লেড 2023-এর মডেল এবিএস 1,75,000। এফজেড 10 বছরের নাম্বার করা 1,62,000, 20-এর মডেল।
পুরাই তো পুরো মাথা নষ্ট করে ফেলছেন ভাই।
এফজেড ভার্সন 2 1,80,000, 23 সুই সুই।
23 হয়েছে
আরটিআর 160 মাত্র 95,000।
অনলি 95।
ঘোড়া লোগো 99,000 টাকা মাত্র।
আমি এই অফারটা না দিয়ে থাকতে পারলাম না, কারণ আমার ভিউয়ার্সটা এই অফারটা পাক সেটা আমি চাই। কারণ হচ্ছে শুভ ভাই আমাকে ফোন দিয়ে বলছে ভাই আমার অলরেডি 30-35টা bike কেনা হয়ে গেছে, হ্যাঁ আমি বাইকগুলো ঢুকামো কই। সুতরাং এই যে বাইকগুলো আছে প্রত্যেকটা bike আমি একদম মানে কেনা দামের কাছাকাছি, অল্প কিছু হয়তো প্রফিট হবে 1-2 হাজার টাকা, ওই প্রফিটে দেবে। বাট এটা শুধু 7 দিনের জন্য, মানে আগামী শুক্রবার পর্যন্ত।
আগামী শুক্রবার
শুক্রবার পরে এসে যদি 10,000 টাকা বেশি বলে তাও আমি দিতে পারবো না, যদি থাইকা যায়।
আগের প্রাইসে চলে আসবে
হ্যাঁ, আগের প্রায় চলে আসবে। সুতরাং যারা আগের লাইভটা দেখছেন তারা কিন্তু বুঝতে পারবেন যে আজকে কতটা দাম কম প্রত্যেকটা বাইকে, মিনিমাম 5 থেকে 10 হাজার টাকা প্রত্যেকটা বাইকের দাম কম। যেটা ভাই লাভ করতো সেটা কিন্তু ছেড়ে দিচ্ছে আজকে। সুতরাং খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আমিও খুব এক্সাইটেড, আশা করি আপনারা খুব এক্সাইটেড থাকবেন। এবং যারা আগে আসবেন তারা আগে পাবেন। আর সালাউদ্দিন ভাইয়ের কথা বললেও কিছু হবে না, কারণ প্রত্যেকটা প্রাইস কিন্তু ফিক্সড প্রাইস, শুধু বলবেন।
ফিক্সড, আজকে এসে বললে হবে না
তারপরও যারা সালাউদ্দিন ভাই লাইভটা দেখে আসছেন অবশ্যই বলবেন যে ভাই লাইভ দেখে আসছি, একটু যাওয়ার ভাড়াটা দিয়ে দেন, দিয়ে দিবে, সমস্যা নেই, দিয়ে দিন ভাই,
ভাই, লাস্টে আপনি এটা বাজাই রাখবেন ভাই।
বাজায় রাখছি ভাই।
আজকে শুরু করেন এটা দিয়া।
আগে লোকেশনটা বলেন,
লোকেশন হচ্ছে, লোকেশন মানুষ আজকে খুঁজে বাইর করে ভাই, এমন দাম দিব ভাই।
খুঁজে বের করবো
মিরপুর 60 ফিট আমতলা বাজার, ঢাকা মিরপুর 2 নাম্বার দিয়ে আসতে পারবেন, অথবা আগারগাঁও শ্যামলী দিয়ে আসলে 60 ফিট আমতলা বাজার। আমতলা বাজার আসলে রাস্তার মাঝখানে একটা বটগাছ পাবেন, বটগাছের পাশেই shuvo Bike Gallery. এটা 1.5 মাস বয়স, অনলি 1.5 মাস বয়স, 1700 কিলো চলা, সার্ভিস টার্ভিস সব আছে অ্যাভেলেবেল।
প্রথমে। ওকে,
এটা কিন্তু 4 লাখ টাকা, এখন 3,99,000 মানে 4 লাখ টাকা, হ্যাঁ নতুন প্রাইস।
নতুন প্রাইস।
এরপরে 10 বছরের নাম্বার করা আছে, 10 বছরের আরো 30,000 টাকা যায়, আপনি কিন্তু নতুন 4,30,000।
আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু এক মাসে সুজুকি জিক্সার একটা bike 60-70 হাজার টাকা কমে পাবেন।
তাই নাকি?
3 লক্ষ 60, 3 লক্ষ 60-এ 10 বছরের নাম্বার করা, মাত্র 1700 কিলোমিটার, 1-1.5 মাস বয়স মাত্র।
3,60,000। চিন্তা করছেন, মানে ধামাকা কারে কয়। আশা করি যারা লাইভটা দেখবে bike সম্পর্কে আইডিয়া আছে তারাই আজকে মার্ক করতে পারবে যে আজকে সালাউদ্দিন ভাই কি লাইভ করতেছে।
ভাই জিক্সার আমি এতটুকু কনফিডেন্স নিয়ে বলতে পারবো, সুজুকি জিক্সার এটা 5-7 হাজার কিলো যদি চলে, 2 বছর বা ওয়ান টেস্টও যদি থাকে, আপনি 3 লাখ 60-এর নিচে পাবেন না।
হ্যাঁ তাই
3 লাখ 60-এ 10 বছরের নাম্বার করা, মাত্র 1700 কিলো চলা।
দেখেন চাকাটা দেখেন, মানে একদম নতুন গাড়ি, সোজা কথা নতুন গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা নেক্সট চলে আসি SF
সুজুকি জিক্সার SF ভাই, এটা হচ্ছে 2023-এর 1000 ml এর আপডেট।
আপডেট।
এটা শুধু শুক্রবারের জন্য ভাই, আমি আবারও বলে দিচ্ছি, শুক্রবার পর্যন্ত 23-এর ব্যাংক জমা দেওয়া আছে, ব্যাংক জমা মানে নাম্বারের সমতুল্য।
আবারও বলে দেন, মানে আগামী শুক্রবার। হ্যাঁ আচ্ছা
2 লাখ 35-এ 2023-এর এফআই, 35-এ, 35-এ ভাই, 23-এর এফআই।
2,35,000-এ 23-এর এফআই
যদি আইসা বলে ভাই 1000 টাকা কম, আমি পারবো না ভাই, দুঃখিত, সরি।
ভাই, মানে চিন্তা করেন যে এইবার আজকে যদি bike কিনা জিততে না পারেন আপনার জীবনে কোন দিন কিনা জিততে পারবেন না ভাই, এটা লিখে দিলাম আমি।
এটা দেখেন 2018 মডেল গাড়িটা কিন্তু একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, 18 মডেল গাড়ি জিক্সার এসএফ,
হুম তাড়াতাড়ি স্ক্রিনশট দেন, যার যে bike টা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখেন।
1 লাখ 45, 1 লাখ 45-এ 18 মডেল।
হ্যাঁ 18 মডেলের এসএফ 1,45,000-এ।
এটা কিন্তু অনেক সুন্দর গাড়ি, অনেক ফ্রেশ, ফার্স্ট মালিকানা গাড়ি।
আচ্ছা গত ভিডিওতে কত ছিল এটা?
1 লাখ 50, 50, হ্যাঁ 5,000 নাই, অনেক bike এ 10,000ও দেখবেন নাই, যেটা আমার 10,000 নাই, রাইট।
50 ছিল, আজকে 45 করছেন, তার মানে এটা তো 5,000 নাই। আচ্ছা বেশিরভাগ bike এই 10,000 নাই আমি দেখছি, যেটা মানে দেখতে থাকেন ভিউয়ার্স।
যেমন জিক্সার গাড়ি এইগুলো ভাই দাম এইগুলোতে লাভই হয় 5-7 হাজার টাকা, সো চেষ্টা করতেছি ওইখান থেকে ওটা ছেড়ে দেওয়ার জন্য।
হ্যাঁ আচ্ছা
ডাবল ডিক্সের জিক্সার 19-এর 20-এর, এগুলা কিন্তু 1 লাখ 55 করে প্রাইস দিছিলাম।
20-এর, হ্যাঁ হ্যাঁ
শুধু শুক্রবার এক পর্যন্ত 20-এর ডাবল ডিক্সের জিক্সার 1,45,000 টাকা, 1 লাখ 45, 1 লাখ 45
1,45,000, 1,45,000। মানে আমি আবারও বলে দিচ্ছি সবাইকে বোঝার জন্য যে আপনার লাইভের স্ক্রিনশট দিয়ে যদি আগামী শনিবারে আসেন তাহলে কিন্তু পাবেন না এই রেটে, যদিও কোনো bike থাকে, শুধু শুক্রবার বলতো।
শুক্রবার পর্যন্ত।
সে পরবর্তীতে এক্সব্লেড
এক্সব্লেড, এক্সব্লেড 2023-এর মডেল, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছর নাম্বার করা, এবিএস কিন্তু।
23-এর মডেল। আচ্ছা
এক্সব্লেড কিন্তু 23-এর ভাই বর্তমানে 80-85-র নিচে ধরা যায় না, এটা কিন্তু পেয়ে যাবেন 1 লাখ 75-এ, 1 লক্ষ 75-এ 2023-এর এক্সব্লেড, মাত্র 12-13 হাজার কিলো চালানো,
রাইট, 1,75,000। আপনি 23-এর এক্সব্লেড কিনতে গেলে মিনিমাম 85 লাগবে যে কোনো দোকান থেকে কিনতে গেলে, ঠিক আছে।
85 নাম্বার করা কিনতে গেলে, হ্যাঁ রাইট।
শুভ ভাই দিছিল গত ভিডিওতে কত?
গত ভিডিওতে 22-এর মডেল ছিল 80,000 টাকা, এটা 23-এর মডেল 75,000।
80,000 টাকা। এটা 23-এর মডেল দিছেন 75,000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ
এবার কম্পেয়ার করেন, 1000 ভিডিও দেখেন, সালাউদ্দিন ভাইয়ের আশেপাশে সবার ভিডিও দেখেন, ঠিক আছে।
এই দুটা দেখাইবেন, এই দুটা, এটা ছিল 2 লাখ 25, একেবারে ফিক্সড, এটা কেনা দামে চোখ কমে দিয়ে দিচ্ছি আমি।
দেখান দেখান ফেজার। হ্যাঁ আচ্ছা
এটা 2,05,000 টাকা, অনেকে এটা বিশ্বাস করবে না, বিশ্বাস, কিন্তু এটা আবার আমার একটু কেনা কম, দুইটা মিলিয়ে আমার এভারেজে হয়ে যাবে 2 লাখ, 2 লাখ 5।
আচ্ছা, ওটা 2,05,000 মডেল কত এটা?
22-এর মডেল, 22-এর মডেল জেনুইন 14,000 কিলো চলা, কিলোমিটার 100% অথেন্টিক, 2 লাখ 5-এ 10 বছরের নাম্বার করা 22-এর মডেল।
22-এর মডেল 2,05,000, তাও 10 বছরের নাম্বার করা।
আর এটা 2 লাখ টাকা 22-এর মডেল। পর আছে জিক্সার, জিক্সার এটা ওয়াশও করি নাই, এই উপরে উঠাই দিছি।
জিক্সার, আচ্ছা
2021-এর মডেল, ওয়াশ টশ কমপ্লিট করে দিবে, 21-এর মডেল 1,45,000।
21-এর মডেল 1,45,000,
হ্যাঁ এটার ব্লু কালার একটা আছে, মেরুন কালার আছে, যেটা নেয় 1,45,000 করে,
1,45,000 করে জিক্সার পেয়ে যাবেন।
তিনটা।
ওকে
এরপরে আছে জিক্সার এসএফ, ডাবল ডিক্সের জিক্সার এসএফ 1,35,000, 1,35,000-এ ডাবল ডিক্সের Gixxer SF black colour, সব ফার্স্ট মালিক ভাই।
এসএফ, ওকে, 1,35,000, black colour, তাও সব ফার্স্ট মালিক।
আর দুই একটা গাড়ির সেকেন্ড মালিক থাকলেও দুইটা না তিনটা গাড়ি যেন আছে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, সো ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকলে কোনো সমস্যা নাই।
আর দেলোয়ার হোসেন লেখছে ভাই সঠিক দাম বলছেন ভাই, সঠিক দাম না ভাই, আপনি খালি অন্য অন্য ভিডিওর সাথে কম্পেয়ার করেন তাহলে বুঝতে পারবেন। নেক্সট আমরা দেখতে পাচ্ছি কেপিআর অনলি 95,
লিফান কেপিআর মাত্র 95,000, অনলি 95। আগের ভিডিওতে ভাইয়া দেখলে বুঝতে পারবেন 1,05,000 টাকা দাম দেওয়া, এটা নাই।
তার মানে 10,000 টাকা এটাতে নাই।
বললাম না আমাদের 5-7 হাজার 10,000 টাকা যে প্রফিটটা আসতো ছেড়ে দিছি।
আচ্ছা হ্যাঁ ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ, এরপরে ডিসকভার, ডিসকভার গাড়ি ভাই আসলে কমে কেনা যায় না, এটা গত ভিডিওতে প্রাইস 20 দেওয়া, এবার আসলে 1,20,000-এই জান এটা আমি অনার করবো, অন্যগুলোতে পারবো না, এটাতে আমি অনার করে দেবো, 2,000 টাকা অনার করবো, 1,18,000।
আচ্ছা আবার ডিসকভার চলে আসি। এটা 1,18,000, 23-এর ডিসকভার,
18-তে 2023-এর ডিসকভার, আর 22-এর ডিসকভার 1,13,000-তে,
1,13,000-তে 22-এর ডিসকভার,
22-এর ডিসকভার। সব কিন্তু নাম্বার করা, সব গাড়ি নাম্বার করা, কোনো গাড়ি অনটেস্ট নাই, অনটেস্ট নাই ভাই।
সব নাম্বার করা। ঠিক আছে, ইগনিটরটাকে দেখাই।
লিভো ইগনিটর দেখাবেন? ইগনিটর 2023-এর একবারে নিউ কন্ডিশন, যদি ইগনিটর কেউ কিনতে চায় এটা নিতে পারবে।
23-এর
2023-এর মাত্র 8,000 কিলো চলা, 95,000, 95,000।
মাত্র 95 ইগনিটর।
21-এর মডেল কিনতে হবে ভাই এই দাম দিয়া, এটা দাম দিয়েছিলাম 1,05,000
আচ্ছা এটা দিছিলেন কত দাম? 10,000 নাই, 10,000 নাই ভাই, ব্যবসায়ীরা যদি নিয়ে যায় তাহলে তো পাইবো না গাড়ি ভিউয়ার্সরা।
ভাই। এটা আমি অগ্রাধিকার দিব অবশ্যই কাস্টমারকে, ব্যবসায়ী না, না দিব না, টোটালি বন্ধ শুক্রবার পর্যন্ত যান ভাই।
আপনি আমার তাহলে ব্যবসায়ীদের দিবেন না? শিওর? যাক, ব্যবসায়ীরা বলতে সালাউদ্দিন ভাই কি ডাইরেক্ট ব্যবসায়ীদের বিরুদ্ধে চলে গেল, বিষয়টা ওরকমটা না।
লিভো,
আসলে এই সময় অল্প সময়ের জন্য আসলে অফারটা দেওয়া হয়েছে, ব্যবসায়ীদেরকে দিয়েন ভাই, একবারে না দিলে হবে না, ঠিক আছে? দুই একটা যারা আগে আসে তাদেরকে দিন।
লিভো 2018 মডেলের গাড়ি ভাই, লিভো 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, গাড়িটা চকচকা আছে দেখছেন, মাত্র 70,000, 70,000
হ্যাঁ 70,000 টাকা, 70,000 টাকা এই লিভো, মডেল কত?
এই লিভো ভাই 2018, 70,000-এ।
18 মডেল লিভো, 70,000 টাকা।
জি, ইঞ্জিন টিঞ্জিন সব ফ্রেশ আছে আমার প্রত্যেক এই 70,000-এর স্মার্ট কার্ড আছে, ফার্স্ট মালিক।
আচ্ছা আচ্ছা ওকে,
এরপরে আরটিআর নতুন ঘোড়া লোগো দেখেন, মাত্র 99,000 টাকা, 1,05,000 ছিল 99, 6,000 টাকা নাই, 99।
ঘোড়া লোগো 99,000 টাকা, তার মানে 6,000 টাকা নাই
আমি আগেই বলি একটা গাড়িতে স্বাভাবিকভাবে 1-1.5 লাখ টাকা খাটাইলে কিন্তু 5-7 হাজার টাকা প্রফিট করতে হয় ভাই।
লাভ করবে। হ্যাঁ
তো আমি কিন্তু ওটা ছেড়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমার একটা bike এ 1-2 হাজার টাকা প্রফিট হলে হবে, কারণ আমি বলতেছি বড় একটা আমার গাড়ির লট ঢুকতেছে, যার কারণে আমার মানে একসাথে আমি বাইকগুলোর দাম কমাই দিচ্ছি, বারবার বলতেছি, অন্য কোনো কারণ নাই।
আচ্ছা
মাত্র 99,000 টাকা।
99,000 টাকায় এই আরটিআর পেয়ে যাবেন। এগুলো থাকবে না ভাই, bike যারা আগে আসবেন আমি বলি অবশ্যই ফোন দিয়ে আসবেন,
আর এই যে 160 সিসি গাড়ি 18 মডেল, এটা 95,000 টাকা। সাউন্ড শুনলে 100 জন যদি স্টার্ট দেয় 100 জনের পছন্দ হবে ইনশাল্লাহ, মাত্র 95,000।
মানে মাত্র 95,000 টাকা আরটিআর
এরপর আছে এফজেড ভার্সন 2, ভার্সন 2 এটা 1,85,000,
ভার্সন 2 1,85,000, 23-এর 22-এর 81, যান খেলা হবে।
23 22-এর এটা জান, এটা 180 করে দিব জান, 1,80,000, একেবারে সুপার ডুপার ফ্রেশ, 1000 কম দিলেও হবে না।
59 সিরিয়াল, চাকা দেখেন, মাত্র 1,80,000 টাকা।
59 সিরিয়াল, কাগজ 26 সাল পর্যন্ত ফার্স্ট মালিক। জি
আপনি 85 নিচে কোথাও পাবেন না নাম্বার করা।
হ্যাঁ, আরেকটা দিব 22-এর 75।
হ্যাঁ
এরপরে 2020-এর মডেল, 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার করে 1,62,000, 1,62,000।
ওকে, 1,62,000, 1,62,000-তে 20-এর
20-এর মডেল, ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2020, আগে স্কুটিটা স্কুটি 1,55,000 বাদ 1,45,000 দিব এটা।
হ্যাঁ,
1,45,000-এ 22-এর মডেল, মাত্র 10,000 কিলো চালানো।
10,000 চলে 1,45,000,
1,45,000 জান 1,42,000 দিব।
1,40,000 দিয়ে দেন আজকে ভাই। 1 লাখ এন্টর্ক 1,40,000, 22-এর নাম্বার করা,
1,40,000, 22-এর মডেল নাম্বার করা ভাই। যদি 100 কম কয় তাইলেও পারবো না ভাই, না।
100 কম করলে পারবেন না। আচ্ছা,
এরপরে এই হর্নেট, হর্নেট 2021-এর, কত সুন্দর গাড়িটা দেখছেন, আজকে কত কমে দিয়ে দেবো।
হর্নেট 21-এর
21-এর হর্নেট 1,40,000, 1,40,000।
1,40,000, 1,40,000 21-এর হর্নেট।
সুন্দর না ভাই?
এটা তো সিবিএসটা না ভাই?
এটা যদি ভাই আবার জিগা ডাবল এলইডি সিবিএস, নতুন মডেলের গাড়ি, নতুন মডেলের গাড়ি এই যে দেখেন।
সিবিএস তো এই যে এই যে এই যে এলইডি, ও বাপ রে বাপ।
এরপরে 24-এর ডিলাক্স দেখেন
আমার মনে হয় কি ভাই কালকে আপনি দোকানে থাকবেন, আপনার তো ওটা লয়ে যাবো গা।
ভাই, 24-এর ডিলাক্স। দোকান কিন্তু 11টা বাজে খোলা ভাই, অনেকে আছে 9টা বাজে আইসা পড়ে, কারণ অনেক রাত পর্যন্ত দোকান খোলা থাকে না, রাত 11টা।
সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত, 11টা পর্যন্ত, 10টা 11টা পর্যন্ত।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ডিলাক্স 2024-এর, 10 বছরের রেজিস্ট্রেশন, 2,25,000।
আচ্ছা, 24-এর ওকে 2,25,000
24-এর 10 বছরের নাম্বার করা, 2,25,000।
ডিলাক্স 2,25,000 24-এর, আবার নাম্বার করা 10 বছরের
24-এর 10 বছরের 54 সিরিয়াল। এরপরে হর্নেট আরেকটা দেখান, এই যে হর্নেট, এটা একটু প্রাইস বেশি, প্রাইস বেশি না মানে এটা 1,45,000, 1,45,000।
1,45,000, 1,45,000 এই হর্নেটটা পেয়ে যাবেন।
এটা 10 বছরের রেজিস্ট্রেশন করা 2021-এর, এটাও 45, এটা 45, 10 বছরের 2021-এর।
এটাও 45।
কিন্তু
মানে যদি বাজেট থাকে, টাকাটা যদি হাতে থাকে, টাকাটা যদি ভাবির পকেটেও থাকে, ঠিক আছে, আমার রিকোয়েস্ট থাকবে ভাই আপনার বাজেট থাকলে চলে আসেন,
ইঞ্জিনের একটা নাট খোলা কিন্তু হয় নাই। আপনি একটু দেখান, ইঞ্জিনের একটা নাট খোলা হলে কিন্তু গাড়ি, ইঞ্জিনের একটা নাট খোলা হলে 10,000 কম দিম গাড়িতে।
10,000 কম দিবেন।
হ্যাঁ, এমটি 2021-এর মডেল 2,75,000 ভাই,
আচ্ছা, কমেন্ট দেখতেছি না, সবাই একটু কমেন্টস করেন। কত?
2,75,000 কিন্তু।
2,75,000। আজকের জন্য আরেকটু কমাই দেন।
আর কমাইলে তো ভাই লাভই হবো না, এত টাকা খাটাইছি, 3 লাখ টাকা খাটানো একটা গাড়িতে, কোনো লাভই থাকবে না।
হ্যাঁ
2,75,000 এটা ভাইয়া, 2,75,000।
আচ্ছা, রাসেল মিলাক্সের সবাই মানুষটা অনেক ভালো মনের মানুষ, দেখলেই মনে হয়। আর সবাইয়ের প্রতি শুভকামনা। আর সালাউদ্দিন ভাইয়ের ভিডিও অলওয়েজ সুন্দর। Thank you ভাইয়া, একটু শেয়ার করে দিবেন।
Thank you ভাই, thank you
আমরা Gixxer naked version
ভাই। Gixxer naked version 2023-এর 1000 ml কিন্তু এটা, 1000 ml একবারে লেটেস্টটা।
23-এর 1000 ml
আজকে কত তো দিব জানেন?
কত?
2,20,000। এটা আসলে অবাক হয়ে যাওয়ার মতো দাম,
মিয়া আপনারা আসলে খারাপ মানুষ, বুঝছেন? আপনারা আমি এর থেকে বেশি কইছিলাম কদিন আগে কাস্টমার জন্য, আপনারা দেন নাই, ঠিক আছে?
2 লাখ। হ্যাঁ, আরেকটা গাড়ি ছিল, এটা কিন্তু 2023-এর 1000 ml এর আপডেট ইঞ্জিন, 2,20,000।
আজকে ঠিকই দিবেন।
এটা কিন্তু 2,35,000 দেওয়া ছিল ভাই,
35-এ গাড়ি 2,20,000 কেমনে দিচ্ছেন আপনি ভাই?
2,20,000। এরপরে 2,10,000, এটা 24-এর মডেল
এই দেখেন, এটা কিন্তু এবিএস, এফআই এবিএস
ভাই। এবং কি এফআই ডিক্স আসবে কালকে একটা 2024-এর, ওইটা কিন্তু দিব 2,15,000-তে।
2,15,000-তে।
হ্যাঁ, আসতে হবে
ওই যারা সবাইকে আগের রূপে দেখেন আজকে দেখবে যে 2 বছর আগে সবাইয়ের যে রূপটা ছিল, 1.5 বছর আগে, ঠিক আছে?
ভাই। 2023-এর 2,15,000 মাত্র, 2,15,000 23-এর, 23-এর 2,20,000, কারণ লাল কালার ভাই।
হ্যাঁ, 2,15,000 করে 2,20,000। আচ্ছা ঠিক আছে, নেক্সট
21-এর মডেল, ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2021, দেখে নেবেন 1,45,000।
21, 1,45,000,
তিনটা আছে, blue colour, black colour, red colour, যেইটা ভালো লাগে 1,45,000-এ নিয়ে যাবেন 21-এর জিক্সার।
21-এর মডেল জিক্সার।
এরপরে ডাবল ডিক্সের জিক্সার, 1,35,000, Double disc.
1,35,000 double disc. আচ্ছা
এটা তেল ঢুকানো নাই, আজকে একটা ভাই দেখতে চাইছিল, পরে অন্য একটা গাড়ি নিয়ে গেছে, তেল ঢুকানো নাই, কালকে তেল ঢুকাই দিব। এটা মনে হয় সবার আগে বেচা হবে, এত সুন্দর গাড়িটা।
ওকে,
2021-এর মডেল, 10 বছরের কাগজ করে 1,65,000। এটা বিক্রি হইব না তো কোনটা বিক্রি হইব বলেন?
1,65,000, 1,65,000-তে 21-এর, তাও 10 বছর নাম্বার করা।
21-এ 10 বছরের নাম্বার করা, 10 বছরের।
আচ্ছা আমরা চলে আসি
এই যে 22-এর মডেল, ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2022, 60 সিরিয়াল, 1,75,000,
1,75,000 22-এর ভার্সন 2 অন টেস্ট, নাম্বার করা,
1,75,000 নাম্বার করা ভাই 2 বছরের। এরপরে 23-এর 1,85,000
23-এর 1,85,000 ভার্সন 2।
ভাই। এরপরে আর কোনো সাউন্ড হবে না আশা করি, মানে কাস্টমার এসে নিজেই বলবে না ভাই দাম কমান।
আচ্ছা
এফজেড ভার্সন 3, লাল কালার ব্লু কালার, যেটা নেয় 1,75,000 করে, 85 করে দেওয়া ছিল, 1,75,000 ভাই।
ব্লু কালার 1,75,000,
1,75,000-এ 1000% আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এত ফ্রেশ গাড়ি আপনি পাবেন না। ইঞ্জিন স্টার্ট দিলেই 100% শুনতে হবে।
1,75,000। আপনি এই সেম গাড়িটা অন্য অন্য জায়গা থেকে আপনার আরো বেশি লাগবে কিনতে।
এবার ডিলাক্স 2,15,000-তে 23-এর মডেল নিয়ে যান।
23-এর ডিলাক্স 2,15,000, আপনাদের থেকে বেশি দাম কমে গেছে,
হ্যাঁ, যেই প্রাইস দিছি নিয়ে বিক্রি করলেও লাভ হবে ভাই।
আসলেই হবে।
বাইরে আছে দেখাই দু তিনটা গাড়ি আমাদের গোডাউনে গ্লামার আছে ভাই, 65,000-এ গ্লামার দিব মাত্র।
ভার্সন 3
21-এর মডেল, ওইগুলো 21-এর মডেল 1,75,000 করে দিছি, এটাও 1,75,000 দিয়ে দেবো জান।
এটা 1,75,000।
হ্যাঁ মাত্র নিয়ে আসছি, অনেক ময়লা টয়লা লাগানো আছে, 1,75,000 দিয়ে দেবো একই প্রাইজে।
আচ্ছা
আজকে একটা অনেকদিন পর ভালো লাগতেছে, দাম কমাইলে আসলে কি কাস্টমারের জন্য দাম কমাইতে নিজেরও ভালো লাগে, বাট বিষয় হচ্ছে আমাদের তো কিছু প্রফিট রাখতে হয়, না রাখলে আমরা চলতে পারবো না।
হ্যাঁ, দাম কমাই দেয় নাকি? হ্যাঁ
দোকান ভাড়া আছে, পোলাপান খরচ আছে, অনেকে বুঝতে চায় না, অনেকে বলে যে ভাই একটা গাড়িতে 5-10 হাজার কমাই দিছে তো এতদিন বুঝি এত টাকায় লাভ করছে। এটা আসলে আপনাদের বুঝতে হবে, এটা আমার কিন্তু সব সময়ের জন্য না, আগামী শুক্রবারের জন্য এই অফারটা। এর মধ্যে যে বাইকগুলো বিক্রি হবে,
এখানে কিছু bike আমি একটু আপনাদেরকে বলে দিই, এখানে ধরেন অল এভারেজ দাম বলা হয়েছে, তো দেখা যায় কিছু bike কেনা দামের থেকে কম বলা হয়েছে, এটা আপনাদেরকে বুঝতে হবে।
হ্যাঁ কারণ হচ্ছে আমার অনেকগুলো bike
হ্যাঁ, ব্যবসায়ীদের হিসাব সাধারণ মানুষ বুঝবে না যে ভাই আপনি লসে কেন দেবেন, ভাই ব্যবসায়ীর লসেও দেয় জিনিস।
অনেক সময়, হ্যাঁ একটা গাড়িতে 2000 লস হচ্ছে, আরেকটা 5000 লাভ হচ্ছে, পোষায় যায়।
হ্যাঁ লাভ হচ্ছে, রাইট।
সো যাই হোক, ওটা বিষয় না, ওইটা আমার টামায় থাকুক। অনেকে বললে এটা বলে যে বুঝে নিত, আসলে অন্যভাবে নিয়ে নেয়।
আচ্ছা কাগজপত্রের নামটা স্যার বিষয়টা একটু বলে দেন,
কাগজপত্র নামটা আমাদের ফার্স্ট মালিক, গাড়ি মালিকানা নিয়ে তো কোনো কেউ অবজেকশন দিতে পারে না, এটা আপনিও জানেন প্রুফ, কারণ আপনি যেহেতু লাইভ করেন এটা আপনিও কিছুটা বুঝতে পারেন। তো আমাদের মালিকানা নিয়ে কোনো সমস্যা নাই, বিগত দিনে যত মালিকানা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালোভাবে হয়ে গেছে, একদিনই মালিকানা কমপ্লিট। গাড়ি নেবেন সাথে সাথে মালিকানা, কোনো প্যারা নাই। আর কুরিয়ার করতে চাইলে কেউ করতে পারবে, আমাদের অ্যাডভান্স দিতে হবে 10,000 টাকা, 10,000 টাকা দিয়ে গাড়ি পাঠিয়ে দিব। আর যদি সামনাসামনি বাস্তবে এসে নিতে পারেন তাহলে তো কোনো কথাই নেই।
সব থেকে ভালো।
হ্যাঁ, আর লোকেশনটা আবারও বলে দিই, ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার।
হ্যাঁ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।